তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ভয়েস চেঞ্জ বোঝাবো। এখানে দেখো কয়েকটা ভয়েস চেঞ্জ দেওয়া আছে, যেগুলো আমি তোমাদেরকে করাবো এবং ভালোভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে হচ্ছে। তো তোমরা যদি ভিডিওটা ভালোভাবে দেখো নিশ্চয়ই বুঝতে পারবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, আমি এটা অন্তত ধরে নেব যে তোমরা টেন্স সম্পর্কে জানো। কারণ দেখো, টেন্স না জানলে ভয়েস চেঞ্জ বলো বা ন্যারেশন চেঞ্জ বলো, কিছুই করা কিন্তু যায় না। তোমরা যখন ভয়েস চেঞ্জ করতে যাচ্ছ, আগে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হয় যে যে সেন্টেন্সটা দেওয়া আছে, যে বাক্যটা দেওয়া আছে সেটা কোন টেন্সে আছে, সেই অনুযায়ী তোমাদেরকে ভয়েস চেঞ্জ বা ন্যারেশন চেঞ্জ যাই হোক সেটা করতে হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম তোমাদের কাজ হবে কি না, যে সেন্টেন্স যেটা দেওয়া আছে সেটা কোন টেন্সে আছে সেটা বোঝা। কারণ দেখো, তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি। তোমার যদি কোনো শরীর খারাপ হয়, ঠিক আছে, শরীর খারাপ তো বিভিন্ন রকমের হয়, তো সেক্ষেত্রে তুমি সব শরীর খারাপের জন্য তো একই ওষুধ মানে প্রয়োগ করা যায় না, না? কাশি হলে তার আলাদা, জ্বর হলে তার আলাদা, তাই না? বা মাথা ব্যথা করছে তার ওষুধ আলাদা, ঠিক আছে, আলাদা ট্রিটমেন্ট আছে। তো সেই অনুযায়ী আলাদা আলাদা ওষুধ, আলাদা আলাদা ট্রিটমেন্ট। তো ঠিক তেমনই যেমন টেন্স আছে, কোন টেন্সে আছে সেই অনুযায়ী কিন্তু আমাদের আলাদা আলাদা নিয়ম প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এবার দেখো আমি মেন টপিকে আসছি, যেটা এখানে যেটা দেওয়া আছে, দেখো প্রথমে যেটা দেওয়া আছে voice change, she sang a song. এখানে এই যে সেন্টেন্সটা দেওয়া আছে she sang a song, আগে তোমাকে বুঝতে হবে এই যে সেন্টেন্সটা দেওয়া আছে এটা কোন টেন্সে আছে। তাহলে দেখো এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা পাস্ট টেন্সে আছে। যদি বলো যে পাস্ট টেন্স কীভাবে বুঝলাম, এখানে এই দেখো এই যে স্যাং আছে, স্যাংটা কোথা থেকে এসছে বলো তো? সিং থেকে এসছে। সিং মানে হচ্ছে গান করা, ঠিক আছে? সিং, স্যাং, সাং, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তোমাদের ভয়েস চেঞ্জ করতে গেলে কিন্তু ভার্ব ফর্মগুলো জানতে হবে। মানে একটা ভার্বের যে ফর্মগুলো হচ্ছে তার পাস্ট ফর্ম কী, পাস্ট পার্টিসিপল ফর্ম কী, ঠিক আছে? তো এবার দেখো যেটা বলছি, এখানে এই যে স্যাংটা আছে এটা পাস্টে আছে, এটা যেহেতু পাস্টে আছে তাহলে এটা কি পাস্ট টেন্স। এবার পাস্টের দেখো, পাস্টের তো অনেক রকম ভাগ আছে, এটা পাস্টের কিসে আছে? এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট বা সিম্পল পাস্ট আমরা বলতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে কি, যখন আমরা সেন্টেন্সটাকে আইডেন্টিফাই করে নিলাম, এবার এর মধ্যে ভয়েস চেঞ্জ করতে গেলে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট এটা জানতে হবে। কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা ভার্ব, এগুলো জানলে তবেই কিন্তু ভয়েস চেঞ্জে এগোনো যাবে। তো এখানে যেটা দেওয়া আছে দেখো, এখানে সাবজেক্ট কোনটা, এখানে সাবজেক্টটা হচ্ছে সি, ঠিক আছে, সিটা হচ্ছে সাবজেক্ট, স্যাংটা হচ্ছে এখানে ভার্ব, আর এ সংটা হচ্ছে এখানে কি না অবজেক্ট, ঠিক আছে। এবার দেখো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যেটা নিয়ম, সাবজেক্টটা যখন আমি অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে যাব ঠিক আছে, তখন সাবজেক্টটা অবজেক্ট হয়ে যায় আর অবজেক্টটা সাবজেক্ট হয়ে যায়, এবং কি ভার্বের কিন্তু থার্ড ফর্ম বসে, ঠিক আছে। তো এবার দেখো যেটা বলছি, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সি। অবজেক্ট কোনটা? এ সং, তাই তো? তাহলে এ সংটা যেহেতু অবজেক্ট, এ সংটাকে আমি সাবজেক্ট করে নেব। তা সাবজেক্ট করতে গেলে কি করব? এদিকে নিয়ে চলে আসবো। তাহলে এ সং, ঠিক আছে, এ সংটা নিয়ে চলে আসলো। আচ্ছা, এবার তো অবজেক্টটাকে তো সাবজেক্ট করে নিলাম, এবার কি বসাবো? এবার দেখো, যেহেতু স্যাংটা পাস্ট ফর্মে আছে, পাস্টের ক্ষেত্রে কি হয়? ওয়াজ ওয়ার আসে। যেমন প্রেজেন্টের ক্ষেত্রে অ্যাম is আর আসে, ঠিক তেমনই পাস্টের ক্ষেত্রে ওয়াজ ওয়ার আসে। এবার ওয়াজ আসে, ওয়্যারও আসে। এখন ব্যাপারটা হচ্ছে আমি এখানে ওয়াজ বসাবো নাকি ওয়্যার বসাবো, তাই না? দেখো, এ সং মানে কি? একটা গানের কথা বলা হচ্ছে। তো যেহেতু এটা সিঙ্গুলার, এক বচন, তো যদি সাবজেক্ট এক বচন হয় তারপরে ওয়াজ বসে, ঠিক আছে। আর যদি প্লুরাল হয় তাহলে তারপরে ওয়্যার বসে, এটা খেয়াল রাখবে, ঠিক আছে। এ সং মানে একটি গানের কথা বলা হচ্ছে, মানে এটা সিঙ্গুলার নাম্বার, তাই ওয়াজ বসিয়ে দিলাম। তাহলে এ সং ওয়াজ। এবার দেখো কি বলেছিলাম যে ভার্বের থার্ড ফর্ম বসবে, তাই তো? তাহলে সিং থেকে স্যাং এখানে আছে, থার্ড ফর্ম কি হবে? সাং, সিং স্যাং সাং। তাহলে এ সং ওয়াজ সাং। এবার দ্বারা দিয়া বোঝাতে একটা বাই আনতে হবে, বাই, আর সি থাকলে কি হয়? হার হয়ে যায়। দেখো ক্লিয়ার হয়েছে কি বললাম? আচ্ছা, নেক্সট যেটা দেখো, নেক্সট যে ভয়েস চেঞ্জটা আমরা করছি, এখানে দেখো ঠিক তেমনই এখানে যে সেন্টেন্সটা দেওয়া আছে সেটা কোন টেন্সে আছে সেটা আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে, সেটা আমাদের জানতে হবে। তো এখানে দেখো he is reading a story, he is reading a story কোন টেন্সে দেওয়া আছে? তো এটা আমি বলে দিচ্ছি, দেখো এটা দেওয়া আছে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। যদি বলো প্রেজেন্ট কন্টিনিউয়াসে কীভাবে হলো, দেখো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্বের গায়ে আইএনজি আছে, আইএনজি থাকে, ঠিক আছে। তো এখানে দেখো রিডের সাথে আইএনজি যুক্ত আছে, রিডিং, ঠিক আছে। কন্টিনিউয়াস তো বুঝলাম, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস কীভাবে বুঝলাম? দেখো অ্যামিজারের মধ্যে যদি কিছু থাকে সেটা তাহলে প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। তাহলে দেখো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে গেল। এবার যেহেতু আমরা চিনে গেলাম যে এটা, যেহেতু আমরা বুঝতে পারলাম কোন টেন্সে আছে, এবার আমরা সাবজেক্ট অবজেক্ট কোনটা জানবো। এখানে দেখো হিটা হচ্ছে সাবজেক্ট আর এ স্টোরিটা হচ্ছে কি না, এ স্টোরিটা হচ্ছে অবজেক্ট, রিডিংটা হচ্ছে ভার্ব, ঠিক আছে। তাহলে এবার কি অবজেক্টটাকে সাবজেক্ট আগের মতোই করে নেব। তাহলে এ স্টোরি Is, is হলো কেন অ্যাম is আরের মধ্যে? ইজ কারণ এ স্টোরি, একটি গল্প, ঠিক আছে, একটি গল্পের কথা বলা হয়েছে, সিঙ্গুলার নাম্বার, ওই জন্য হয়ে গেল এ স্টোরি is. এবার দেখো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে বিইং আসে, BEING, being. A story is being read. দেখো এটার ফর্ম, এটা প্রেজেন্টে যা পাস্টে তাই, আর পাস্ট পার্টিসিপেলেও, ঠিক আছে, একই থাকে, স্পেলিং একই থাকে। রেড বাই, দ্বারা দেওয়া বলতে বাই হলো, আর হি থাকলে কি হয়? হিম হয়ে যায়। দেখো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে এই যে সাবজেক্ট অবজেক্ট ফর্ম, যেমন আই থেকে মি আসে, দে থেকে দেম আসে, সি থেকে হার আসে, হি থেকে হিম আসে, ঠিক আছে, উই থেকে আস আসে, এই জিনিসগুলো কিন্তু সবসময় তোমাদের মনে রাখতে হবে। তবেই কিন্তু দেখো কয়েকটা নিয়ম জানলে তবেই কিন্তু তোমরা ভয়েস চেঞ্জটা করতে পারবে। নেক্সট যেটা আছে দেখো, এখানে আছে they were playing cricket. এখানে যে লেখা আছে they were playing cricket, এটা দেখো এটা কোন টেন্সে আছে? এই যে সেন্টেন্সটা, এটা দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। যদি বলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স আমি কীভাবে বুঝলাম? প্রথমত দেখো কন্টিনিউয়াস টেন্সটা কীভাবে বুঝলাম, এই যে প্লে, প্লে মানে খেলা করা শব্দটা আছে, এর সাথে দেখো আইএনজি আছে, তাহলে কি প্লেয়িং আছে, মানে কন্টিনিউয়াস হয়ে গেল। এবার এটা যে পাস্ট কন্টিনিউয়াস কীভাবে বুঝবো? এই দেখো এখানে ওয়্যার আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়াজ ওয়্যার থাকে, ওয়াজ ওয়্যার থাকে আর ভার্বের সাথে আইএনজি থাকে, তাহলে এটা বুঝেই গেলাম যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এবার দেখো এখানে সাবজেক্ট কোনটা, এই দেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব কোনটা এই প্লেয়িং, আর অবজেক্ট কোনটা এই যে ক্রিকেট। ওকে, এবার দেখো এটা তো বুঝে গেলাম। এবার কি করব, অবজেক্টটাকে সাবজেক্ট করে নেব। এই যে ক্রিকেট আছে এটা এদিকে নিয়ে চলে আসবো, সাবজেক্ট হয়ে যাবে ক্রিকেট। আচ্ছা ক্রিকেটের পরে কি ওয়াজ বসবে না ওয়ার বসবে? দেখো এখানে কিন্তু ওয়াজ বসবে, কারণ দেখো এটা সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, ক্রিকেট ওয়াজ। আর কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি বলেছিলাম, বিং আসে, being, R play, play, played, played, third ফর্মে প্লেড আসে, বিং প্লেড। আর একটা কি বলেছিলাম, বাই আসবে, বাই, এরপরে কি দিয়ে থাকলে দেম হয়ে যায়। হলো, বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা নেক্সট দেখো যেটা তোমাদের এখানে আছে, নেক্সট কি আছে এখানে, He will buy a car, he will buy a car, এটা কিসে আছে? ফিউচার। ফিউচার কি না ফিউচার ইনডিফিনাইট বা সিম্পল ফিউচার। এখানে সাবজেক্ট কোনটা? হিটা সাবজেক্ট, বাইটা এখানে ভার্ব, আর এ কারটা হচ্ছে এখানে অবজেক্ট, ঠিক আছে। এবার কি দেখো অবজেক্টটাকে সাবজেক্ট করে নেব, এই কারটা চলে আসলো, উইল বসিয়ে দিলাম, এ কার will. এবার দেখো ফিউচার ইনডিফিনাইট বা সিম্পল ফিউচারের ক্ষেত্রে যখন অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ করব তখন কিন্তু বি আসে, ঠিক আছে? তাহলে a car will be, by থেকে কি আসে? বাই, বট, বট। তাহলে পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যেটা থার্ড ফর্ম আসে বট, বাই আনলাম, বাইটা যেটা দিতে হয় বাই, আর হি থাকলে কি হবে? হিম হয়ে গেল। ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারলে? তো দেখো আজকের জন্য জাস্ট এইটুকুই। নেক্সট আরও কিছু ভিডিও আনবো যেখানে আরও ডিটেলসে বোঝাবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যেখান থেকেই দেখছো, হতে পারে সেটা ফেসবুক অথবা ইউটিউব, যেখান থেকেই দেখো না কেন তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, কারণ দেখো শেয়ার করতে তো আর কোনো টাকা লাগে না, তো অবশ্যই শেয়ার করে দিও।